হ্যালো জনগণ, এই কয়টা বনে জঙ্গলে প্রেম করতে গিয়ে ধরা খাইছে, আর আমগো গ্রামের নিয়ম হইতেছে প্রেম করে ধরা খাইলে এটির সব প্রিয়দেরা গণবিবাহ করে দেওয়া।
বিয়ে কি মগের মূল্য নাকি? হ্যাঁ, যে যাত্রার সাথে ধরে বিয়ে দিয়ে দিবেন। আর আমার বাবা যদি জানতে পারে না, সবগুলোকে ধরে পুলিশে দিবে।
এই মাইয়া, এই পুলিশের ভয় দেখাও না, সিপাই সাপাই যখন ফষ্টি টষ্টি করো তখন মনে ছিল না? তোর কেমন বাপ, তোর বাপ কি তোর এই শিক্ষা দিছে? হ্যাঁ, এই মেয়েটা একটু বেশি কথা কইতাছে না? এই মেয়ের বিয়া আগে পড়ানো উচিত।
হ হ হ, এই মেয়েটা বেশি কথা কইতাছে। এই যে কাজী সাহেব চলেছে।
আসেন কাজী সাহেব।
এক্ষুনি সব কয়টার বিয়া পড়ান, সাক্ষী যা লাগে আমরা দিব। প্রথমে এই মেয়েটার বিয়া পড়ান, এই মেয়েটা অনেক বেশি কথা কয়। পড়ান বিয়া পড়ান।
মোহাম্মদ আজগার আলীর পুত্র মোহাম্মদ বাদল মিয়া।